Hi, welcome to our conversation. আমরা আজকে কথা বলবো হচ্ছে আমরা জাপানে আসার পরে হচ্ছে মাস্টার্স কমপ্লিট করার পরে হচ্ছে ক্যারিয়ারটা কীভাবে সেট আপ হবে বা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে হচ্ছে আমাদের কী কী অপরচুনিটিসগুলো আছে, এই পারপাস আমরা আজকে জানতে চাইবো রায়হান ভাইয়ের সাথে। রায়হান ভাই নিজেও কিন্তু জাপানের হচ্ছে পিআর প্রাপ্ত, এই জন্য আমরা ওনার কাছ থেকে ওনার এক্সপিরিয়েন্স বলেন, ওনার হচ্ছে যতটুকু নলেজ আছে সেগুলো আমরা জানার চেষ্টা করবো।
হ্যালো। ওকে। তো জব হান্টিং অ্যাকচুয়ালি স্টার্ট হয়, আমি অ্যাকচুয়ালি যারা মাস্টার্সের স্টাডি অবস্থায় থাকে তাদের জন্য তখন থেকেই জব হান্টিং স্টার্ট করার প্রয়োজন হয়। যেমন 2000 এখন কি 2025, তো এই এপ্রিলে, I mean 2025 এর এপ্রিলে যারা এনরোল হয়েছে তাদের জব হান্টিং শুরু হয়ে যাবে 2025 এর মার্চ থেকে।
25।
মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসের ভিতর দেখা যাবে তাদের জব মানে কনফার্ম হয়ে যাবে। তো তখন জব হান্টিং করা লাগবে। দেখা গেল যে হয়তো বা 10টা 15টা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করা লাগবে, তাদের মাই পেজে গিয়ে তাদের ওইখান থেকে মানে ইয়ে করা লাগবে। তারপর ইউনিভার্সিটি, যে যে ইউনিভার্সিটি থাকে ওই ইউনিভার্সিটির সাথে দেখা যায় স্পেশাল কিছু কোম্পানির ইয়া থাকে, কোলাবোরেশন থাকে। দেখা যাচ্ছে হয়তো বা তার সে যে ল্যাবে কাজ করতেছে ওই ল্যাবের সাথে কিছু কোম্পানির কোলাবোরেশন আছে, ওইখানে প্রফেসর তাকে রিকমেন্ড করে যে ওইখানে, তখন তার জবটা ইজিলি হয়ে যায়। আর জাপানে যে জবের যে স্ট্যান্ডার্ড বা স্যালারি আফটার মাস্টার্স সেটা হলো যে 45 lakh yen to 50 lakh, মানে আপনি yearly salary.
Yearly, yearly
আর আমি যদি মান্থলি বেসিস বলি সেটা হলো যে অ্যারাউন্ড 3 lakh, 3 lakh yen monthly.
3 lakh,
আর বোনাস থাকে হলো 2টা বোনাস থাকে বছরে, এক একটা বোনাস 2 থেকে 2.5 মাসের বা 2.5 থেকে 3 মাসের ইকুইভ্যালেন্ট।
3 মাসের স্যালারিটা।
হ্যাঁ, তো মোস্ট অফ the ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে টোটাল ইয়ারলি বোনাস থাকে হলো 5 থেকে 5.5 মাসের ইকুইভ্যালেন্ট। তো এটা 50 লাখ প্লাস মাইনাসই হয় আর কি, মানে 50 লাখ, 52 লাখ বা 48 লাখ এরকম। তো এই জবগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো মানের জব। I mean দেখা যায় যে আপনার 1 ইয়ার ট্রেনিং প্রোভাইড করে থাকে, তাকে স্কোপ দেয় অনেক কিছু শেখার। আর R&D সেকশনের জবগুলো রিয়েলি খুবই ভালো জব, এখানে আপনি বিভিন্ন প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন। তো এখনকার আর
ইভেন দো ভাই হচ্ছে আপনার লাইক জাপানের salary not like that salary, ওখানে তো আপনার ওরা লিভিং কস্ট হিসেবে বা হচ্ছে হাউস রেন্টটা দিচ্ছে কোম্পানি থেকে, অনেক কোম্পানি থেকে প্রোভাইড করতেছে,
হ্যাঁ, অনেক অনেক কোম্পানি আছে যারা হাউস রেন্ট প্রোভাইড করে, বাট অনেক কোম্পানি আছে প্রোভাইড করে না।
প্রোভাইড করে না,
তো এটা আসলে কোম্পানির উপর ডিপেন্ড করে। দেখা যাচ্ছে যে কিছু কোম্পানি আছে স্যালারিটা একটু কম, দেখা গেল 2,80,000 বা 70,000, তারা হয়তো বা হাউস রেন্টটা প্রোভাইড করতেছে 50% বা 70% বা ফুলি অনেকেই ডরমেটরি দিচ্ছে।
ফুলে দিচ্ছে।
তো আবার কিছু কোম্পানি আছে না, তাকে আমরা 3 লাখ বা 3,20,000 ইয়া দিব, তাকে হাউস রেন্ট দিব না। এটা ডিপেন্ডস। আর ফ্যামিলি অ্যালাউন্স থাকে এখানে, যে ফ্যামিলি আর থাকে, এটা এক একটা কোম্পানির এক এক রকম।
হুম,
কোনো কোম্পানি 10,000, 20,000, এটা ডিপেন্ডস, সব কিছু ডিপেন্ডস করে। বাট এখানে ভালো একটা ফ্যাসিলিটি থাকে আর কি।
ফেসিলিটিস পাওয়া যায়। আচ্ছা, তো এখন হচ্ছে আমার কোয়েশ্চেনটা হচ্ছে আমি ১ বছর বা হচ্ছে আমার জবে ঢোকার পরে আমার ১ বছর বা ২ বছর হলো। দেন হচ্ছে আমার পিআর এর জন্য আমার হচ্ছে ওটার প্রসেস গুলা কি? সে প্রসেসটা হচ্ছে
পিআর এর জন্য অ্যাকচুয়ালি আপনি 1 ইয়ার জব করার পর থেকে আপনি এলিজিবল হয়ে যাবেন। বাট ডিপেন্ডস, যদি আপনি 1 ইয়ার জব করেন, ওই ক্ষেত্রে আপনার 80 পয়েন্ট মানে আপনার থাকা লাগবে। তো 80 পয়েন্টটা অ্যাকচুয়ালি মাস্টার্স গ্রাজুয়েটসের জন্য একটু ডিফিকাল্ট।
আচ্ছা।
ওটা যারা পিএইচডি করে তাদের জন্য ইজি, কারণ তারা পিএইচডি থেকে একটা ভালো পয়েন্ট পায়, তারপর পাবলিকেশন থেকে একটা ভালো পয়েন্ট পায়, তারা আফটার 1 ইয়ার মানে রেসিডেন্ট ইয়াটা পেয়ে যায়, পার্মানেন্ট রেসিডেন্ট। বাট যারা মাস্টার্স করবেন আপনাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট 3 ইয়ার্স জব করা লাগবে আর কি এভারেজ, মানে সবার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়।
That's mean হচ্ছে 3 ইয়ার্স জব করার পরে দেন হচ্ছে চাইলে হচ্ছে পিআর এর জন্য এপ্লাই করতে পারবে।
হ্যাঁ, 3 ইয়ার্স জব করলে আপনি ইউনিভার্সিটিতে শুধুমাত্র স্টাডি করার কারণে আপনি 40 পয়েন্ট পাবেন।
40 পয়েন্ট।
আর 70 পয়েন্ট হলে আপনি মানে 3 ইয়ার্স পরে আপনার 70 পয়েন্টের প্রয়োজন আপনার পার্মানেন্ট রেসিডেন্সি পেতে গেলে।
আচ্ছা।
তো ওই ক্ষেত্রে গেলে আপনার এইজ যদি 30-র নিচে থাকে তাহলে আপনার 15 পয়েন্ট। আর যদি আপনার স্যালারি আপনার 5 to 6 million থাকলে ওইখানে 10 পয়েন্ট। এভাবে আপনার সবগুলো, তারপরে আপনার আরও এডিশনাল অনেক ধরনের পয়েন্ট আছে, এগুলো সব কিছু মিলিয়ে আপনার 70 পয়েন্ট হলেই ওকে।
ওকে। আচ্ছা।
বাট এটা নর্মাল, মানে যারা গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে তাদের ক্ষেত্রে 3 ইয়ার্স পরে সবারই অলমোস্ট হয়ে যায়, এটা মানে নর্মালি হয়ে যায়, এটা এডিশনাল কোনো কোয়ালিফিকেশনের ওই রকম প্রয়োজন হয় না।
সবারই হয়ে যায় অলমোস্ট। আচ্ছা। আচ্ছা, এই পিআরটা পাওয়ার পরে লাইক হচ্ছে ফ্যামিলি বা ওয়াইফ, বাচ্চা-কাচ্চা এদের জন্য হচ্ছে অপরচুনিটিস টা কিভাবে হচ্ছে করা হয়?
এটা হলো যখন আপনি পিআর পেয়ে যাবেন, আপনার ফুল ফ্যামিলি পিআর পেয়ে যাবে।
আচ্ছা।
বাট একটা কন্ডিশন আছে, ওটা হলো যে আপনার ফ্যামিলিকে at least Japan 3 years stay করতে হবে, এরপর পাবে।
স্টে করতে দেন পাবে। That's mean হচ্ছে আমার বিয়ে করার পর আমার পিআর পাওয়ার পরেও যদি আমার ওয়াইফ যদি হচ্ছে ২ বছর জাপানে স্টে করে, ও হচ্ছে পিআর পাবে না।
না, 3 ইয়ার্স 3 ইয়ার্স জাপানে স্টে করতে হবে।
3 ইয়ার্স থাকতে হবে। I see. আচ্ছা।
আর যদি জাপানে আপনার কোনো বেবি জন্মগ্রহণ করে, ওই ক্ষেত্রে আপনার 1 ইয়ার মিনিমাম স্টে করা লাগবে, তারপর ওই বেবিকে পিআর দিয়ে দিবে আর কি।
1 ইয়ার। I C. আর এই পিআর পাওয়ার পরে হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে দেখা গেছে হচ্ছে পিআর হোল্ডার হিসেবে বা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, ওয়াইফ বা বাচ্চা ওদেরকে হচ্ছে গভর্নমেন্ট থেকে কোন ধরনের হচ্ছে রেমুনারেশন প্রোভাইড করবে নাকি?
এটা অ্যাকচুয়ালি সবার ক্ষেত্রে সেম। এটা মানে জাপানিজ বা পিআর অথবা যারা স্টুডেন্ট ভিসায় আছে সবার ক্ষেত্রে সেম অ্যাকচুয়ালি, বাচ্চাদের ফ্যাসিলিটিটা সেম।
জি। আচ্ছা।
বাট ওই কাজের এখন যদি বলেন যে আপনার বা আপনার ওয়াইফের, আপনি যদি জব ভিসায় থাকেন আপনার কিন্তু কাজের স্কোপ লিমিটেড, আপনি শুধুমাত্র ওই কোম্পানিতে জব করতে পারবেন, এক্সট্রা কোনো কিছু করতে পারবেন না।
হ্যাঁ। আচ্ছা, জি।
বাট আপনি পিআর পাওয়ার পর আপনি এবং আপনার ওয়াইফের ওই কাজের লিমিটেশনটা বা আপনার যে বিভিন্ন ধরনের লিমিটেশন থাকে, ওই লিমিটেশনটা আর থাকে না।
আচ্ছা। হ্যাঁ।
আপনারা আপনাদের মতো করে ধরেন আপনার ওয়াইফ বিজনেস করতে পারবে বা আপনি বিজনেস করতে পারবেন, অথবা আপনি এক্সট্রা কোনো একটা কাজ করতে পারবেন, মানে এডিশনালি আপনার মতো।
জি।
তো ওই ক্ষেত্রে আপনার কোনো বাইন্ডিংস থাকবে না। এটা হলো ফেসিলিটি।
আচ্ছা।
যাক।
আর আপনার পরবর্তী ভিসা রিনিউয়ালের সময় আপনার কোনো প্রকার জব অফারের প্রয়োজন নেই। তো আপনার জাস্ট মানে ওইটা জাস্ট মানে বাংলাদেশে আমরা যেরকম পাসপোর্ট রিনিউ করি আফটার 10 ইয়ার্স বা 5 ইয়ার্স, তো ওইরকম জাস্ট পিকচারটা চেঞ্জ করার জন্য মানে 7 বছর পর পর ওই পিকচারটা চেঞ্জের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে হয় আরকি।
আচ্ছা। জি। আচ্ছা।
এটাই।
তাহলে আজকে হচ্ছে টোটাল হচ্ছে একটা সামারাইজ করি। আমরা হচ্ছে আজকে জানলাম হচ্ছে আফটার স্টাডি কিভাবে হচ্ছে জব সার্চ করতে হয় বা হচ্ছে জব সার্চের পরে হচ্ছে কয় বছর পরে আমি পিআর এর জন্য অ্যাপ্লিকেবল হব। দেন হচ্ছে আমার ফ্যামিলির জন্য হচ্ছে ফ্যামিলি কয় বছর পরে হচ্ছে পিআর পাবে বা হচ্ছে আমার জব পাওয়ার পর হচ্ছে আমার জন্য বা আমার ফ্যামিলির জন্য অপরচুনিটিসগুলা কি, কি হবে, কেমন হচ্ছে আমার লাইফ স্টাইল, কোন স্কেলে হচ্ছে আমি লাইফ লিড করতে পারবো। এই জিনিসগুলো হচ্ছে জানলাম। আর হচ্ছে আপনাদের যদি হচ্ছে এই সম্পর্কে হচ্ছে কোনো কোয়েশ্চেন জানা থাকে তাহলে হচ্ছে আমরা যতটুকু জানি ততটুকু হেল্প করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।